হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি কিন্তু ভালো নেই, আমার খুবই ঠান্ডা লাগছে। তারপরও বাজারে গিয়েছি, বাজার থেকে আজকে নিয়ে আসছি পালং শাক। দেখেছো বন্ধুরা, একদম টাটকা পালং শাক নিয়ে আসলাম। তো এখন এটা ভালো করে বাছবো, তারপর ভালো করে ধুয়ে তারপর কেটে নিব। তো বন্ধুরা, অনেকেই কী করে, পালং শাকটা আগেই ধুয়ে নেয়, আমি দেখেছি, তারপর ওরা কাটে। কিন্তু আমি কি করব, আমি গোটা গোটা অবস্থাতে শাকটা পরিষ্কার করে বাছবো। বাছার পর গোটা গোটা অবস্থাতে আমি শাকটা ধুয়ে নিব, তারপর কেটে নিব, কেটে নিয়ে রান্না করব। দেখেছো বন্ধুরা, অনেক ফ্রেশ পালং শাক। তো কার কাছে কেমন লাগে আমি জানি না। আমার শাকের মধ্যে এই যে পালং শাক, তারপর যে লাল শাক, আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে পালং শাক আর পুঁই শাক আমাকে যদি লবণ দিয়েও ভাজি করে দেয়, শুধু লবণ আর কিচ্ছু ছাড়া আমার কাছে ভালো লাগে পুঁই শাক আর পালং শাকটা। তো আমি এই পালং শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আগে কী করতে হবে, বাছতে হবে, পরিষ্কার করে বাছতে হবে। তো আমি কিন্তু বাছতেছি, বাছে নিয়ে তারপর রান্না করব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেকে কী করে, পালং শাকটা কেটেই ওরা ধুয়ে নেয়। তো না, এই ভুলটা কিন্তু আমি করি না। আমি কি করি, গোটা গোটা অবস্থাতে ধুয়ে তারপর ছোট ছোট করে কেটে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ, হয়তো বা বড় মাছ দিয়ে এভাবে রান্না করি। কিন্তু আজকে আমি বড় মাছ রান্না করব না, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। তো এক দিদিভাই জিজ্ঞেস করছে আমাকে, চৈতি দিদিভাই, তুমি এত সময় কিভাবে পাও? দেখি তুমি সবাই লাইভে যাও, আবার ঘরে কাজকর্ম করো। তো দিদিভাইয়ের নামটা আমি মেনশন করতেছি না, তারপরে বলতেছি। আসলে দিদিভাই, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা না থাকলে কখনো উপায় হবে না। তো ইচ্ছাটা হলো আমাদের মেন। তো আমি এমনিতে সবাইকে অনেক সাপোর্ট করি, আমি এমনভাবে সাপোর্ট করি সেটা জানে। আমি কতক্ষণ এখানে অন থাকি বা অ্যাক্টিভ থাকি সেটা আমাদের প্রিয় ইউটিউব ভাইরাও জানে আমি কতক্ষণ থাকি না থাকি, কারণ ওরা ইউটিউবের ভাইয়েরা সব কিছু ফলো করে। তো কিন্তু আমি খুবই অ্যাক্টিভ থাকি। আর ওই যে বললাম না, ইচ্ছা শক্তিটা হলো মেন, ইচ্ছা থাকতে হবে। তো আমি সবাইকে কিন্তু নিজের মন থেকে খুবই সাপোর্ট করি। আমি চাই আমি যেভাবে সাপোর্ট করি, আমার বন্ধুরা ওইভাবে আমাকে সাপোর্ট করুক। সবার সবার সময়ের মূল্য আছে, আমার সময়টারও মূল্য আছে। তো বন্ধুদের কাছে, সবার কাছে আমার বিনীত অনুরোধ, তো আমি যেভাবে আপনাদেরকে সময়টা দিব, তো আপনারাও আমাকে ওইভাবে আমার সময়টা আমাকে রিটার্ন করবেন। আর কেউ ভিডিওটা না দেখে কমেন্ট করবেন না, ভিডিওটা দেখেই কমেন্ট করবেন। তো আজকে আমি দুপুরে ঠিক মতন ভিডিও দিতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম বলে আজকে সকাল থেকে আমি শুয়েছিলাম। তারপরেও শুয়ে শুয়ে আমি সবার লাইভে অন ছিলাম। তো যাদেরকে সকাল থেকে সময় দিয়ে আসছি, তো আমি আজকে সন্ধ্যায় 7:30টায় লাইভে আসব। যদি আপনাদের ভালো লাগে, জয়ন্তী দেবীর কথা মনে থাকে বা ভালো লাগে, তাহলে সবাই আমার লাইভে যুক্ত হবেন। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, না দিলে ভালোবাসা পাওয়া যাবে না। ঠিক আছে? আর আমি আপনাদের সাথে একটু কথা বলতেছি, তারপর একটু ভিডিওটা করতেছি। আর এখানে আমি শাকগুলো বাছতেছি। তো সবাই কিন্তু কীভাবে কাটতে হয়, কীভাবে বাছতে হয়, সবাই কিন্তু জানো। আমি কীভাবে বাছে নিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা আমি এখানে শেষ করলাম।